এই কালী পুজো স্মিতা সঞ্জয়রা দীর্ঘদিন ধরে করে তোমরা বসো না বসুন বসো আপনি বসুন প্লিজ এবং স্মিতা সঞ্জয় সৌ এরা চিরকালে করে সুমিত্রা বলছি সে একদিন ফিল্ম ফিল্মস্টারও আমার এখানে জুন মালিয়া আছে পাণ্ডে আছে অতিল ঘোষ আছে জ্যোতিপ্রিয় মিউজিক আছে সপন সমাজার আছে দিলের গুপ্তা আছে পিয়ার আছে তরুণ আছে এখানে তপন আছে দীপাঞ্জন আর্টিস্ট সহ সুজিত সহ সকলেই আছে আমি প্রতিবারই আসি এখানে একবারই আসিনি বিচার উপরে রাত করে বাট অন্যান্য প্রতিবারই আমি এখান দিয়ে শুরু করি গাড়ি পুজোর কাজে ওরা দিনের পর দিন ছি আমি ফসেছি জুড়ে সর আমি সবসময় এই কালী পুজোয় আসি তার কারণ আমি কালী পুজোর উদ্বোধন শুরু করি এখান থেকে এরপরে আমি রানিরা শহরে যাব ওখান থেকে শেক্সপিয়ার স্টরে যাব ওখানে আমার গভর্নমেন্টের অনেক কাজ আছে আপনারা জানেন যে কলকাতায় একটি টিউশন হয়ে যে দশজন মারা গিয়েছিল এবং আরও দুজন দক্ষিণ চব্বিশ বর্গমা তাদেরকে আমরা চাকরি হ্যান্ড ওভার করে দেবো এবং সে জন্য আমি যাচ্ছি তাছাড়া আরও একটা গভর্নমেন্টের কাজ আছে সুতরাং সেখানে যেতে হবে আমাকে তারপরে আরও কতগুলো আছে আমি কালকে সন্ধ্যাবেলায় ফিরেছি পাহাড় থেকে এবং আমরা এই কদিন গত সপ্তাহে সপ্তাহ তো আমার পুরো উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চলে কেটেছে সময় গেল আমরা চাই আজকের দিনে প্রার্থনা করি তারা সকলে যেন এই দুর্যোগ কাটিয়ে ওঠে তারা ভালো থাকুক এবং উৎসবে মাতুক আমি আপনাদের সকলকে দুর্গা পুজোর শুভ বিজয় দীপাবলির অভিনন্দন কালী পুজোর অভিনন্দন আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে গোর্খাদেরও আছে নেপালীদেরও আছে যাদের যা পরব আছে আমি সব পরবকে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন বাংলা কঠোর পরে নেন এবং সব ধর্মের সব গর্গের সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করে তাদের সকলের উৎসবই আমাদের উৎসব আমার একটি কথা নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে আমি বহিরাগত বলতে এখানে যারা বসে এখানে যারা বাস করে তাদের কথা বই আসলে আমি আমার কাউন্সিলারদের বলছিলাম এটা তো আমার অধিকার আছে আমার দলের এ আমি আমার কাউন্সিলরদের বলছিলাম যে তোমরা কেন বস্তিগুলোতে উঠিয়ে বাংলার বাড়ি করছো না বস্তিগুলো তো গড়িগুলো অপরাধ নয় এবং তোমরা কেন চেষ্টা করবে না কেউ একটা কিনে নিল আর দুশো মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দিল তারা কি মানুষ নয় আমি ওদের বলছি কিন্তু আমার কথাটাকে প্রেস অন্যভাবে ব্যাখ্যা করেছে সরি গদি মিডিয়া আপনারা জানেন বলি এক পরে করতে ওরা কিন্তু ওরা জানে না আমি এটা ক্লারিফাই আমি আমার কাউন্সিলরদের বলবান অধিকার আমার আছে আমার দলের নেতাদের বলবার অধিকার আমার আছে এবং তাদের আমি সতর্ক করছিলাম যে তোমরা লক্ষ্য রাখবে গরিব মানুষ তাকে যেন জোর করে কেউ সরিয়ে দিতে না পারে কারণ মানবিকতা নিয়ে আমাদের কাজ করতে হয় আর একটা বলেছিলাম অনেক কাউন্সিলার এখানে আছে তারাও শুনবেন এটা বাজে কত নয় এবারে কলকাতায় যে জলটা জমেছিল মার্কি স্টোর কিছু বিল্ডিং এ তার কারণটা হচ্ছে যে বাড়িটা তৈরি করে দিয়ে চলে গেছে সে ড্রেজিং ব্যবস্থা করেনি তা সেটাকে একবার তাদের একটি আর নেই আমি তাদের অ্যালার্ট করেছি যে এই ধরনের বাড়ি যখন হবে অনেক সময় ফ্ল্যাট দিয়ে দেয় কিন্তু কাগজপত্র থাকে না তাকে ঘুরে বেড়াতে হয় দুই হচ্ছে আমি একটা বড় বিল্ডিং করবো আমার একটা কার্কিং এর ব্যবস্থা মাল্টিস্টোর বিল্ডিংয়ে তারা নিজেরা পুজো করে উৎসব করে কিন্তু যদি জলটা তার বাড়ি থেকে না বেরোয় তাহলে জলটা আমি সরবমত থেকে সেই জন্যই সতর্ক করা হয়েছিল যে দেখে নেবেন একটা বাড়ি কমপ্লিক্সটা হওয়ার আগে যেন ড্রেজিং থেকে শুরু করে লাইন থেকে শুরু করে ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে সবকিছু সুযোগ সুবিধা যেন থাকে আর বহিরাগত বলতে আমি কাদের বলেছি আমি একটা রাজনৈতিক দলকে বলেছি যারা বাইরের লোক নিয়ে এসে এখানে আমাদের ভোটারদের নামের পাশে আপনারা দেখেছেন দশটা করে বাইরের লোকের নাম তোলে তার মানে যাতে এখানকার ভোটারটাও ভোট দিতে না পারে এখানে যারা থাকে তারা গোল্ড ব্যান্ডিং বডিজ তাদের আমি সম্মান করি ভালোবাসি তাদের ডান্ডি নাচ থেকে শুরু করে তাদের নবরাত্রি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা হরি উৎসব থেকে শুরু করে সব কটাকে আমরা পা মেলায় হাত মেলায় এটা মনে রাখতে হবে ইলেকশনের নাম করে কিছু লোক হরিয়াগঞ্জে চলে আসে বিভিন্ন হোটেল ভাড়া করে বিভিন্ন গেস্ট হাউস ভাড়া করে আর যাদের অনেক টাকা আছে তারা অনেক ফ্ল্যাট কিনে নেয় সেখানকার বাসিন্দা নেই বলুন তো একজন লোকের যদি নাম এখানেও থাকে আবার আরেকটা প্রান্তেও থাকে তা দুটো নাম তো একটা লোকের দু জায়গায় থাকতে পারে না যে কোনো একটা নাম থাকতে পারে এতে তো তার সে চিঠি করছে তা সেটা কাউন্সিলরদের দেখার কাজ নয় লোকাল লিডারদের দেখার কাজ নয় এই কথাটা বলতে গিয়ে তারা ব্যাখ্যা করলেন অন্য ভয় আমি নিজে জানি আমি সব ধর্মকে নিয়ে চলে যাবো ছট পুজোয় গঙ্গায় যাই গঙ্গা পুজো আমি গঙ্গাসভর মেলাও করি দিই আমি ডান্ডি নাচেও যাই আমি হলি প্রোগ্রামেও যাই আমার কাছে কোনো ভেদাভেদ নেই আমরা সবাই বাংলার মানুষ আমরা রামকৃষ্ণ পরমহদেবের সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের ইউনিটি স্টেং অ্যান্ড ডিভাইড ইস ফল এটা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে জোড়া ঠাকুর ঠাকুর বাড়ি চিত্ত যেটা ভয় শূন্য উচ্চ যেটা শীত আমরা বিশ্বাস করি সবাইকে নিয়ে থাকলে তবেই মানুষ ভালো থাকে একজন আরেকজনের বিপদে ছুটে যাবে এটাই তো বড় মানবিকতা এর থেকে বেশি কিছু নয় আমার মায়ের পুজো এই জন্যই করি দেবদেবীর পুজো এই জন্যই করি মানবিকতাকে পুজো করি আমরা দেবদেবীর মা ঘরের মাও যে দেবদেবীও তারাই মন্দিরের মা ঘরের মাকে আমি রোদ পাই মন্দিরের মাকে তো রোদ পাই না তাই মন্দিরের মাকে চন্দ্রসূর্য গ্রহ তারা নানারকম পুঁজি পাথি পাজি পাথি পুঁথি এইসব দেখে আমরা পুজো অর্চনা করি অন্তর দিয়ে প্রাণ দিই আমরা যেটুকু করে দেখানোর জন্য নয় ফটোশপের জন্য নয় আমরা যেটা করি মন দিয়ে করি মাকে ভালোবেসে করি আমার বাড়িতেও কালী পুজো হয় আজকে দীর্ঘ চল্লিশ বছরের উপর ঘুরে দীর্ঘদিন ধরে উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে যখন আমরা মনে রাখবেন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আগে মানবিকতাকে ভালোবাসতে হবে আগে সেবাকে ভালোবাসতে হবে সেবা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না এবং তাই মায়ের পুজো মাকে পায়ে ফুল নিয়ে প্রদীপ জ্বালিয়ে কালী পুজোর পরের দিন আবার দীপাবলি পড়েছে সবাইকে দেখে রাখতে হবে আমি আনন্দ করতে যাব কিন্তু আমার আনন্দে যেন আর কেন কোনো নিরানন্দ না হয় প্রশাসনকে সহযোগিতা করবার জন্য আমি সকল সাধারণ নাগরিক আমার মা ভাই বলে ক্লাব কমিটিগুলোকে লক্ষ্য কোপারেশন করতে বলব দুর্গা আপনারা দেখেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে আমরা চাই কালী পুজো দীপাবলি ছট পুজো জগদ্ধাত্রী পুজো তারপরে আসবে গঙ্গাসাগর বড়দিন সব উৎসবে যেন ভালোভাবে কাটে যাতে কারো কোনো অসুবিধে না হয় আর এটা দেখবেন লক্ষ্য করে যাতে সবাই ভালো থাকে আমি আর কিচ্ছু চাই না মানুষ ভালো থাকে আমরা ভালো থাকি মাকে প্রণাম জানিয়ে বলবো ওম সর্বমঙ্গলা মঙ্গল্যে

নমস্ত কেশন কৃষ্ণ করুণা সিং সকলের কেউ রক্ষাকালী কেউ চামুন্দা কালী কেউ চূন্যমস্তাকালী কেউ সিদ্ধেশ্বরী কালী কেউ সর্বভঙ্গাকালী কেউ ভবতারিণী মা কেউ মনোমোহিনী মা কেউ মহামায়া কেউ মা কেউ জহুরা প্রাণী কেউ বৈষ্ণু মাতা কেউ বগরামুখী মা কেউ সন্তোষী মাতা কেউ ধুমাবন্দি মা কেউ ফুল্লোরা মা কেউ কঙ্কালিকালা মা কেউ নরাকেশ্বরী মা কেউ মাতারা কেউ নকুলেশ্বর ভৈরবী নকুলেশ্বর ভৈরব নানা রকম কেউ গায়ত্রী মাতা কত পিতৃ দেবতার মাতৃদেবতা আমাদের আছে সমস্ত মাতৃদেবতা পিতৃদেবতাকে আমি যেদিনই বাড়ি থাকি আমি প্রার্থনা করি সবার জন্য সবার জন্য আজও প্রার্থনা করি দাও শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও সব সংকট থেকে সবাইকে মুক্তি পেয়ে দাও যেন জন্য ভালো থাকে মা তোমার উৎসব যেন ভালো করে আর দীপাবলির আলোচ ছটা